আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সকলের জন্য শুভকামনা, দোয়া করবেন আল্লাহ পাক যেন সকলের কল্যাণ করে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, একটি কবিতা, সেটা নিয়ে কথা বলবো। আগে কবিতাটি আপনাদের সামনে পড়ি, তারপরে তারা তারপরে আমি ইনশাআল্লাহ কথা বলবো। দাখলনা দুনিয়া বেলা শাইইন ওয়া সানাখরুজু মিনহা বেলা শাইইন ওয়া সানুহাসাবু আলা কুল্লি শাইইন ফাফআল খায়রান লিতুজসা আলাইহি। কবি বলেন, দাখলনা দুনিয়া বেলা শাইইন, পৃথিবীতে এসেছি আমরা কোনো কিছুই ছাড়া, কিছুই তো নিয়ে আসিনি। ছোট্ট ছিলাম, অবুঝ ছিলাম, একেবারে নাবালক অবস্থায় ছোট্ট মাসুম বাচ্চা এসেছি, একেবারে কিছুই আমরা নিয়ে আসতে পারিনি। ওয়াসানাখরুজু মিনহা বেলা শাইইন, আমরা যেভাবে এসেছিলাম সেভাবে চলে যাব, খালি হাতে কিছুই নিয়ে যেতে পারবো না। পৃথিবীতে আসার সময় কিছুই নিয়ে আসেনি, যাওয়ার সময় কিছুই নিয়ে যাব না, শুধুমাত্র কাফনের কাপড়টা সাথে থাকবে। ওয়াসানুহাসাবু আলা কুল্লি শাই, কিন্তু আমরা যে মধ্যবর্তী সময় পৃথিবীতে ছিলাম, সে পৃথিবীতে আমরা কি করেছি তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ওয়াসানুহাসাবু আলা কুল্লি শাই, এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু করলাম সব কিছুর হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দিতে হবে। ফাফআল খায়রান লিতুজসা আলাইহি, সুতরাং তোমরা ভালো কর্ম করো যেন সেটা তোমরা প্রতিদান পাও, আল্লাহ যেন সেই প্রতিদান তোমাদেরকে দিতে পারেন। সুন্দর একটা কবিতা। দাখলনা দুনিয়া বেলা শাইইন ওয়া সানাখরুজু মিনহা বেলা শাইইন ওয়া সানুহাসাবু আলা কুল্লি শাইইন ফাফআল খায়রান লিতুজসা আলাইহি। সুন্দর কবিতা। পৃথিবীতে এসেছিলাম আমরা যখন, তখন আমরা কিছুই নিয়ে আসলাম না, ছোট মাসুম, লড়াচড়া পর্যন্ত করতে কষ্ট হতো। হ্যাঁ, প্রথমে প্রথমে আস্তে আস্তে আমরা হ্যাঁ শক্ত হলাম, আমরা হাঁটতে পারতাম না। সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করলেন। বড় হতে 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 আমরা অনেক বড় হয়ে গেলাম, কিন্তু আল্লাহকে ভুলে গেলাম। আমরা যখন বড় হয়ে গেলাম, আমাদের গায়ে যখন শক্তি আসলো, তখন যিনি আমাদেরকে পাঠিয়েছেন আমরা তাকেই ভুলে গেলাম। ওই জন্য কবি স্মরণ করে দিচ্ছেন, ওয়াসানাখরুজু মিনহা বেলা শাইইন, ওয়াসানাখরুজু মিনহা বিলা শাইইন, আমরা অতি সত্বর একদিন কোনো কিছুই ছাড়া বেলাশাই আমরা চলে যাব এই পৃথিবী থেকে, কিছুই নিয়ে যেতে পারবো না, টাকা পয়সা ধন সম্পদ কিছুই আমাদের সাথে যাবে না। ওয়াসানুহাসাবু আলা কুল্লি শাই, অথচ আমরা এই পৃথিবীতে যা কিছু করলাম, আমাদের ভালো কর্ম, খারাপ কর্ম, কর্ম মন্দ আর ভালো সবকিছুর হিসাব দিতে হবে। ফাফআল খায়রান লিতুজাযা আলাইহি, সুতরাং কবি আমাদেরকে উপদেশ দিচ্ছেন, আল্লাহর বান্দারা তোমরা ভালো কাজ করো, লিতুজাযা আলাইহি, তাহলে তোমাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে, সেখানে আল্লাহ নিজেই প্রতিদান দিবেন। এই জন্য আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।